আশপাশে হয়ে গেছে অলরেডি। আসসালামু আলাইকুম, ঘুরি আর খাই চ্যানেল থেকে আমি আশরাফুল আলম। আজকে যে ব্রিস্কেটের ভিডিওটা আপনাদেরকে দেখাবো সেটা একটু সাইজটা ছোট। আজকে আজকে হচ্ছে সাড়ে পাঁচ কেজি। তো এইটা হচ্ছে একদম বুকের অংশটা, ঠিক আছে, বুকে যে অংশটা থাকে এটা। আর আমরা হাড় নিয়েছি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা হাড় রিবের, যেটা এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে এটা বের হয়ে আসবে। আর তার পরবর্তী টোটাল এগারো বারো ঘন্টা আমাদের এটা বার্নারে থাকবে, ঠিক আছে। তো চলেন মেরিনেশনটা শুরু করি। মেরিনেশনের জন্য আমরা কিছু কাঁচা মশলা নিয়েছি। কাঁচা মশলার মধ্যে ধনিয়া, পুদিনা, আর হচ্ছে এখানে পেঁয়াজ, রসুন, আদা, ব্যাস that's it. আর হচ্ছে আমাদের একটা মিক্স মশলা আছে, একদম অল্প পরিমাণ, তো এই মিক্স মশলাটা দিয়ে দিব। আর হচ্ছে একটু ব্ল্যাক পেপার, আর হচ্ছে একটু সল্ট, ব্যাস এইটাই কিন্তু মেরিনেশন। তো চলেন স্টার্ট করি। তো ব্ল্যাক পেপারটা দিয়ে দিলাম আগে। এটা আসলে মূলত ব্ল্যাক পেপার আর হচ্ছে লবণের খেলা। তো আমরা যেহেতু বাঙালি, তো বাঙালিদের জন্য একটু মুখের চাঁদ স্বাদ পরিবর্তনের জন্য আমরা আরো কিছু ভ্যারাইটি মশলা ইউজ করতেছি, কিন্তু প্রসেসিংটা সেম থাকবে। ব্যাস, এখানে কোনো রকম পানিও না, কোনো রকম তেলও না, তেল এবং পানি ছাড়া আপনাদেরকে ব্রিস্কেটটা করে দেখাবো। তো আমাদের মেরিনেশনের কাজ শেষ, তো আমরা এটা এখন বার্নারে দিয়ে দিব। হ্যাঁ, ভেতরে দিয়ে দিচ্ছি, চলে যাবে এটা এগারো ঘন্টার জন্য। মাঝখানে আমরা একটু দেখার জন্য বের করব এটার অবস্থা কি আছে। ব্যাস চলে গেল তার আপন ঠিকানায়।
বরাবরের মতোই লাকড়ির চুলা জ্বলছে। আর এখন তাপমাত্রা প্রায় তিনশো থেকে চারশো অলরেডি চলে আসছে। তো আমরা খাবারটা ভেতরে দিয়ে দিচ্ছি। তেল ঝরছে কি রকম, বাইরে তেল ঝরে গেছে। আর এই যে আমরা এখন চার ঘন্টা হয়ে গেছে আমরা নামাইলাম। উপরে যে পেঁয়াজের অংশটা এরকম পুড়ে এই অবস্থায় আছে। আর ওই যে ভেতর থেকে ঝোলগুলা বুদবুদ বুদবুদ বের হচ্ছে, ঝোলগুলা ঝরে ঝরে পড়তেছে, তেলগুলো। এখানে কিন্তু টোটালি আমরা কোনো পানি ইউজ করি নাই, ভেতর থেকে সমস্ত তেল চর্বি সমস্ত কিছু ঝরে পড়ে যাবে। তো এখন চার ঘন্টা হয়েছে, আমাদের এখনো আরো আট ঘন্টার পথ বাকি। মানে এই যে চাপ দিলে পানিটা, এই যে পানিটা বেরিয়ে আসতেছে, একদম পুরা পানি তেল চর্বি সব বেরিয়ে আসবে মাংস থেকে। এরকম একটা ড্রাই মাংস চলে আসবে। ড্রাই হইলেও এটা একদম সফট থাকবে। এই যে সাউন্ডটা টের পাচ্ছেন সবাই? ভিডিও অন করছো? একদম তোমার সামনে নিব। তাই বিসমিল্লাহির রহমানির রহিম। প্যাকেট দাও,
এখন
দেখবা তোর কি অবস্থা। এটা এভাবে দেখাই। ওকে,
ছুরি দাও।
এই ইয়ে দাও, কি বলে, দাঁড়াও স্বামী দাঁড়া, এই ছোট একটা ইয়ে দাও মামা।
তুই হান্নানি খাবি না, এই জন্য।
ওকে,
হুম, আর একটু পাবে, একটু পাবে।
হুম,
আগের অংশ দিয়ে দাও,
রিস্ক আছে।
আগের অংশ।
কি রবিন হলো করতে মন গেলে জানো? রবিন দুই ঘন্টা রবিন হলো করতে মন গেলে জানো? আর রাকিব টাকিব
লাগে আর ব্রেকআপ হয়ে গেছে।
আরে বাপ মারে বুঝতে
এত গেস্টের সামনে আরে
বুঝতে কলেজের কাজ করে না মায়া
বুঝে না, মানে খাবারের প্লেটের মতো করে হাত
তোর নেতা বন্ধু তো নেই তবে। আই আকিব, এটা আমার ভরসা লাগতেছে। হ্যাঁ, তুমি সবচেয়ে বেশি ভরসা লাগতেছে। আই চুল ঠিক কর। এটাই চুল না না না, টাকলা দেখা যাবো।
চুল ঠিক কর।
না, দুইটা না।
আমি কি আমি আছি একমাত্র? শোন,
শ্যাম, আট পিস নাও,
কোনো কারণে না কোনো কারণে
এই এটা কিন্তু অবশ্যই লিখে দিও।
দিক দিয়ে কাম নেই।
আট পিস কি লিখে দিব?